Hello what's up guys, আমি Rs Saju, welcome my YouTube channel. Sorry guys, ব্যস্ততার কারণে অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তো চলে এলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা রিয়েক্ট করব Salman the brown fish channel upload হওয়া একটি ভিডিওর উপর। The title হচ্ছে if I were a politician. তো আজকে এই ভিডিওতে দেখবো আমরা সালমান ভাই কিভাবে সব রাজনীতিবিদদেরকে কেমনে ভরে দিছে, তো সেই ভিডিওতে রিয়েক্ট করব। আসলে অনেকদিন ভিডিও করা হয়নি, আপনার মাঝে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে, তো সেটাতে আজকে রিয়েক্ট করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক, let's go. তো গাইজ চলো শুরু করা যাক, let's go.
এই যে এত চুরি, ছিনতাই, ডাকাতি, দুর্নীতি, চাঁদাবাজি, এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ, এবং আগামীতে
এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার। এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার।
এলাকার ব্যবসায়ীদের থেকে পার্সেন্টেজ দাবি করা হয়, চাঁদা তোলা হয়। একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন, ইনশাল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলেপেলেগুলো করবে না, তাই না?
আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ
আসলে এখানে বিএনপিদেরকে ভরা হয়েছে। আসলে এখানে বলা হয়েছে যে মানে ইলেকশনে আগ অব্দি চাঁদা নেবে না, যদি আন্দোলন হওয়া অবধি। তো তার মানে ইলেকশন যদি হয়ে যায় এবং তারা যদি টিকে যায় তাহলে তারা আন্দোলন বা চাঁদাবাজি করবে তারা আবার, তো এটাই বুঝাইছে।
দাবি করা হয়, চাঁদা তোলা হয়। একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন, ইনশাল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলেপেলেগুলো করবে না, তাই না?
আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে, নারীর সুনিশ্চিত ক্ষমতা অধিকার করবে।
এই তুই চিনোস আমারে?
এবং
চিনোস? হ্যাঁ?
আমার সহযোদ্ধা ভাইদের গায়ে গুলি লাগবে কেন? দেশ নিরাপত্তাহীনতায় ভুগবে কেন? আগামীকালকে আমরা দলবদ্ধভাবে বাংলাদেশে একটা সুন্দর ড্রোন শো উদযাপন করব। আর কোনো মা যেন তার সন্তান না হারায়, আমরা কালকে স্কাই ডাইভিং এ যাব। আর সহ্য করব না, কালকে আতিফ আসলামের কনসার্ট হবে।
ভাই, বর্তমানে আমাদের দেশের নিরাপত্তার যে পরিস্থিতি, এ নিয়ে আপনাদের পদক্ষেপ কি?
দেখেন, ওটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই পেঁয়াজের
আসলে গাইজ এখানে বলা হয়েছে আইন উপদেষ্টাকে, যিনি যাকে জিজ্ঞাসা করা হয়েছিল দেশের পরিস্থিতির উপর কথা বলতে, কিন্তু না, তিনি সেটা বলবে না, সে বলবে পেঁয়াজকে নিয়েই। তো সেটারই কথা এখানে তুলে ধরছে সালমান ভাই। তো আসলে ফানি গাইজ।
যেই দাম রাতারাতি বেড়ে গেল, এটা কি ঠিক? এটা তো ঠিক না। এটা নিয়ে আপনারা কোনো কথা কিন্তু বলেন না। আগেও বলেছি, এখনো বলবো, আগামী মাসে ইলেকশন হবেই। হ্যাঁ, ওটাই তো বললাম, আমি এটাই বলছি, ইলেকশন। ও আচ্ছা, ইলেকশন। এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে একটা বার আমাদেরকে বিশ্বাস করে ভোট দিয়ে দেখেন একবার। ভোট আমরা আপনাদের, আপনার মতো মানুষরাই কিন্তু 52-র চেতনার বিরোধী। এই যে মেয়েটা, এটা 71 বিরোধী, ওরা জুলাইয়ের চেতনা বিরোধী, উনি অগস্টের চেতনা বিরোধী। এই যে আপু, আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো 24-এর চেতনা বিরোধী। আমাদের কত সহযোদ্ধা, তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি। কত মা তাদের সন্তান হারিয়ে তাদের বুক খালি হয়ে গিয়েছে, বলতে পারবো না। দেশের এরকম পরিস্থিতি শুধু ইলেকশন না, এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার।
প্লিজ ভোট দেন। বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অবাক হয়ে যাবেন, কি নোংরা রাজনীতি, কি দুর্নীতি।
আপনাদের দলের কর্মীদের নামেও তো 120টা মামলা আছে।
আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে? আমরা কি আগাবো না? সারাক্ষণ অতীত নিয়ে পড়ে, এই জন্য বাংলাদেশ আগাইতে পারে না।
উনি আমাদের দলের নেতা নন, উনি অধিনায়ক, উনি ইউটিউবের জনক, উনি এই দেশের সবচাইতে সুচরিত্রবান পুরুষ। যাই হোক, আমরা আবার ইয়াতে আসি। ভাই সব
সালমান মুক্তাদির গাইজ, এই বলে চরিত্রবান পুরুষ। আসলে যদিও ফানিভাবে ভিডিওটা বানানো, তো দেখা যাক।
দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি। প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম শেষ করে মুক্তাদির চত্বর রাখবো, কারণ মানুষ এটাই চাচ্ছিল। এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি, এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে। এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট, যাতে পুলিশ ভালো পারফর্ম করে।
আসলে গাইজ, জুলাইয়ের পরে মানুষের তেমন কোনো স্বাধীনতা আসেনি এইগুলো পরিবর্তন ছাড়া। এয়ারপোর্টের নাম চেঞ্জ, তারপর মনে করেন যে পুলিশের পোশাক চেঞ্জ, এইগুলাই হয়েছে। কিন্তু বাংলাদেশে কোনো রাজনীতিতে বা কোনো কিছু দিকে উন্নতি হয়নি। তো এটাই বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। যতবারই স্বাধীন হোক না কেন এরকমই সেম কাহিনী থেকে যাবে বাংলাদেশে, যে কারণে বাংলাদেশ আর এগোতে পারছে না, আর পারবেও না ভবিষ্যতে। রাজনীতিবিদ সবগুলাই একই অবস্থা, যারা শুধু নিজের স্বার্থ বুঝে আর কিছু বুঝে না, যে কারণে দেশে উন্নতিও হয় না। আর বাংলাদেশ সরকার ঠিক তেমনই। তো সালমান মুক্তাদির এখানে ঠিকই বলছে।
এই দলের সাথে আমার আর কোনো সম্পৃক্ততা নেই, আমাকে ক্ষমা করবেন। আমি আবার দলে ফিরে এসেছি, এখন থেকে এই দলে আমার সম্পৃক্ততা।
এই নিয়মগুলোর জন্য আপনারা কি করছেন?
দেখেন, নিরাপদ সড়কের থেকে বড় কথা হচ্ছে বাজারে যে আলুগুলো আসছে, এগুলো তো ডেনমার্কের আলু, বাক্সের উপর কিন্তু আলুর দাম নেই।
আইন উপদেষ্টা গাইজ,
এগুলো একটু আপনারা নিশ্চিত করবেন দামটা যাতে লেখা থাকে। আলু না, আলু কেন আপনারা কম দেন ভাই?
আজ আপনাদের সামনে আহ্বান জানাতে চাচ্ছি বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহ সভাপতি, সর্বকনিষ্ঠ অধিনায়ক, যুগ্ম আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত
এটা গাইজ কিছুদিন আগে যে মিমটা ভাইরাল হলো, আসলে অস্থির ফানি ছিল, দুর্দান্ত, যে দেখছে সেই হাসছে গাইজ। আর ওইটা দেখানো হয়েছে এখানটাই, অসাধারণ।
সমন্বয়ক সঞ্চালন কমিটির নির্বাহী।
আরে কি কি শব্দ এগুলো, কি বলতেছো তোমরা? আর তোমরা কি শুরু করছো এগুলো নিয়ে?
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। সালমান মুক্তাদির ভাই সব ভিডিওতে রাজনীতিবিদদেরকে মানে সবগুলাকে একজোটে করে এক ভিডিওতে সব দেখাই দিছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।